হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সুইচ বোর্ড তৈরি করবেন। তো সুইচ বোর্ড তৈরি করার আগে আমি এটাকে ড্রয়িং করে নিলাম। তো দেখেন, প্রথমে আমি একটা সোর্স নিলাম 220 ভোল্টের। সোর্সের দুইটি পয়েন্ট আছে, একটা হচ্ছে যে নিউট্রাল আর একটা হচ্ছে যে ফেজ। তো প্রথমে আমি একটা সকেট নিলাম, পরে একটা সুইচ নিলাম, একটা লাইট নিলাম, পরে আরেকটা সুইচ নিলাম, আরেকটা লাইট নিলাম, এরপরে আমি আরেকটা সুইচ নিলাম, আরেকটা লাইট নিলাম। তো আমার এখানে একটা সকেট আর তিনটা light, light 1, light 2, light 3। তো এখন আমি সকেট এবং সুইচগুলো বোর্ডের সাথে ভালোভাবে ফিটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সুইচ আর সকেট বোর্ডের সাথে ফিটিং করা শেষ। তো এখন আমি স্ক্রুগুলো লাগাই নিব ভালোভাবে। তো আমার স্ক্রুগুলো লাগানো শেষ। তো এখন আমি ড্রয়িং অনুসারে সবগুলো কানেকশন করব। দেখেন এখানে আমার একটা ফেজগুলো হচ্ছে সুইচে গিয়েছে। তো সুইচের আউটপুট থেকে লাইটের মধ্যে গিয়েছে। তো আর নিউট্রালটা সরাসরি লাইটের এক মাথায় গিয়েছে। তো লাইটের হচ্ছে দুইটা মাথা, একটা হচ্ছে যে ফেজের জন্য, একটা হচ্ছে নিউট্রালের জন্য। তো নিউট্রালটা হচ্ছে যে সরাসরি গিয়েছে আর ফেজটা হচ্ছে সুইচ হয়ে গিয়েছে। প্রথমে আমি সুইচগুলো সবগুলো শর্ট করে ফেজটা লাগাই নিব। আমি একটা ওয়্যারের সাহায্যে সুইচের ইনপুটটা শর্ট করে দিচ্ছি। পরে আমি একটা স্পেস শর্ট অংশে লাগাই দিব, তাহলে ইনপুটে আমার পেজ চলে আসবে। আর আউটপুটে যখন আমি সুইচটা অন করব তখন হচ্ছে যে আউটপুটে আমার পেজটা পাওয়া যাবে।
এখন আমি সুইচের আউটপুটে বাল্বের এক মাথায় কানেকশন করে দিব, অর্থাৎ সুইচের আউটপুট থেকে বাল্বের এক মাথায়, অর্থাৎ ফেজটা আসবে সুইচ হয়ে। সবগুলো আমি এভাবে কানেকশন করে দিব। এখানে সুইচ 1 2 3 সাথে আমার যে বাল্বের ফোল্ডার আছে ও ফোল্ডারও আমি সিরিয়ালভাবে 1 2 3টাতে আমি লাগাই নিব। এখন আমি নিউট্রালটা সরাসরি দিয়ে দিব, সবগুলা শর্ট করে করে একটার সাথে আরেকটা নিউট্রাল দিয়ে দিব। যে বাল্বের এক মাথায় আমাদের সুইচ হয়ে পেজ আসছে, তো আরেক মাথায় আমি নিউট্রালগুলো দিয়ে দিচ্ছি সরাসরি শর্ট হয়ে, শর্ট করে সরাসরি দিয়ে দিলাম। তো আমাদের সকেটে নিউট্রালটা কানেকশন করা হয়নি, তো আপনারা ওটা কানেকশন করে দিবেন। একটা সকেটে নিউট্রালটা দেওয়া হয়নি, তো আপনারা নিউট্রালটা দিয়ে দিবেন, আমি দিচ্ছি না এখানে। ফেসটা সরাসরি আমি সার্কিট ব্রেকার থেকে সুইচের ইনপুটে দিয়ে দিচ্ছি।
তো দেখেন ভিউয়ার্স, আমার কানেকশন করা শেষ। আমি এখন লাইট জ্বালাবো, এজন্য বোর্ডটা আবার ভালোভাবে ফিটিং করে নিচ্ছি। এভাবে কানেকশন করে দেবেন আপনারা। লাইটের এক মাথায় ফেজ আর এক মাথায় নিউট্রাল। ফেজগুলো অবশ্যই সুইচ হয়ে আসবে। এখন আমি বাল্বগুলো লাগিয়ে দিচ্ছি। তো এখন সুইচ দিয়ে দেখেন আমার তিনটা লাইট সুইচের মাধ্যমে চলতেছে। তো এভাবে আপনারা চাইলে একটা সুইচ বোর্ড তৈরি করতে পারেন। আর কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।